হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো আমার জন্য দেশের থেকে কি চলে আসছে, তোমাদেরকে সেগুলো দেখাবো। ইয়ে! এটা হচ্ছে এটা হচ্ছে আমার দেশের থেকে আসা জিনিস। আর দেশের থেকে কোনো যদি কিছু আসে, দেশের থেকে যদি কিছু আসে কত খুশি লাগে। আমার ছেলেও চলে আসছে আমার সাথে খুলবে। আসো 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 আসো। তো আমরা চলুন খুলি, দেখি কি আসছে। সরো সরো সরো, তুমি সরো। হ্যাঁ, এত পরিমাণ টেপ পেঁচানো হয়, এত পরিমাণে টেপ পেঁচানো হয় যে হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে খুলতে হয়, কারণ হচ্ছে দেখা গেল জামা কাপড় সব কেটে গেছে, এর জন্য আস্তে আস্তে খুলতেছি। দেখা যাক কি আছে। কত জামা কাপড়, আমার ছেলেও দেখতেছে, দেখো কি করে। হ্যাঁ, এখানে এসেছে, এখানে এসেছে প্যান্ট, বুঝছো?
I pay for me. Am I pay for me? Am I pay for me? I ask জামা pay for me. Am I pay for me? আমি কোথায় জামা?
কত জামা কাটতে কাটতে সময় জায়গা।
আমি কোথায় জামা কাপড়?
কত জামা কাপড়
জামা কাপড়
উপর থেকে কেটে ফেলে।
জামা কাপড়।
ইয়ে ওয়াও, আমার শাড়ি চলে আসছে, আমার খুবই পছন্দের শাড়িটা, আমি শাড়ি পেয়ে গেছি।
আমি গুটু জামা কাপড়।
হ্যাঁ, আমার শাড়ি, ওয়াও নাইস শাড়ি। দেখো আমাকে কালোতে কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা শাড়ি।
আমি আইসে
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, সুন্দর।
মেয়েরা বাবা পে।
এটাও একটা প্যান্ট, সুন্দর সুন্দর দুটো প্যান্ট আসছে।
আমি এটা আপু পে।
তা ব্ল্যাক কালারের, ওয়াও অনেক সুন্দর।
আমি আমি তো বা আমি তো আপু পে।
দেখো কাপড়টা দেখো কত সুন্দর।
আমি তো বাবা পে। আমি তো আমি তো আপু পে।
এটা কেনা হয়েছে।
আমি তো আপু পে।
হ্যাঁ,
আবু পে।
এই যে আর একটা, এটা হচ্ছে আহ কি বলে পেটিকো, ও না পেটিকোট না, এটা হচ্ছে আহ প্লাজো,
আমার
প্লাজো,
আমি তো বাবা জামা
এটাও প্লাজো।
আমি তো
এগুলো হচ্ছে সব গেঞ্জি, একই গেঞ্জি পাঠাই দিছে, এই একই গেঞ্জি আজকাল আছে।
আমি সবাই গিজি। আমি আজকাল গিজি।
হ্যাঁ, তার বাবার জন্য বাবার জন্য সুন্দর সুন্দর টি শার্ট পাঠিয়ে দিছে, দেখছো? খুবই সুন্দর সুন্দর টি শার্ট।
আমি বাবা শাসন কাটছিস বাবা পাচ্ছিস।
এই যে এগুলো সব তার বাবার।
আমি সত্য বাবা,
হ্যাঁ, সব আহিলের বাবার, এই যে সব আহিলের বাবার।
আমি সবাই বাবা।
হ্যাঁ, ওয়াও, হলুদটা আমার খুব পছন্দ হয়েছে।
আমার বাবাটা
কতগুলো দেখো, কত গেঞ্জি, কত গেঞ্জি।
আমি কোথায় গেছি?
আর এগুলো সব আমার আহিল বাবার স্যান্ডো গেঞ্জি পাঠিয়ে দিছে। দেখো, বাংলাদেশের স্যান্ডো গেঞ্জি না পরলে কি হয়, দিয়ে দিছে। এই হচ্ছে সব আহিলের,
আমি তা দিয়ে দিছি।
আচ্ছা আহিলের,
এটা এটাই আমি সাই
সব আহিলের। আর এই হচ্ছে আমার জন্য আমার শাশুড়ি ওড়না পাঠিয়ে দিয়েছে, ব্লগ ওড়না।
আমি সাতগুলিতে বাঁকা পাখাছি।
আমার ছেলের জন্য টুপি, আহিলের জন্য টুপি পাঠিয়েছে। দেখি তোমাকে কেমন লাগে।
না না,
আল্লাহ, টুপি পরে তো পরতে চায় না, বুঝছো, টুপি পরতে চায় না। সব থেকে মজার মানে ভালো লাগা জিনিস হচ্ছে আমার জন্য শাকসবজির বীজ বীজ পাঠিয়ে দিচ্ছে, যেগুলো আমি বুনবো। আর সব থেকে আমার পছন্দের জিনিস হচ্ছে শুটকি।
আমি সুখী।
হ্যাঁ, চ্যাপা শুটকি, ও চ্যাপা শুটকি পাঠিয়েছে।
আমি তাকে দিতে পারি।
চ্যাপা শুটকি, লইট্টা শুটকি, চ্যাপা শুটকি, লইট্টা শুটকি আমার পছন্দের জিনিস।
আমি সুখী। আমার মাই সুখী।
আমার শাশুড়িকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জন্য এত এত কিছু পাঠিয়ে দেওয়ার জন্য। তবে আমাদের আরো অনেক কিছু ছিল, আসতে পারে নাই, তারপরে যেটা আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
কেমন লাগলো আপনাদের জানাবেন।